অনেক রাতে Live Shopping এর রূপায়ণ ট্রেড সেন্টার আউটলেটে চলে আসলাম। কেন জানেন? কারণ চারটা এক্সপোর্টের নতুন পারফেক্ট ওয়াশের প্যান্টস আসছে। আমি প্রিটি শিওর যে এই প্যান্টসগুলো শেষ হয়ে যাবে খুব দ্রুত অ্যান্ড আপনারা পাবেন না। শেষমেশ যেই ভাইয়ারা বলছিলেন যে প্রচুর পরিমাণে এক্সপোর্টের প্যান্টের কালেকশনস কোথায়, তারাও মিস করে ফেলবেন। সো চলেন, আর আমার পরা পোলোটা যদি পারফেক্ট লাগে, আমার পরা পোলোটা কিন্তু একটা ক্রেজি ডিলে থাকবে, ইভেন ফ্রিতেও থাকতে পারে। রূপায়ণ ট্রেড সেন্টার, আর আমি এখন আছি গ্রাউন্ড ফ্লোরে। সো গ্রাউন্ড ফ্লোরেই আমাদের স্টোরটা, যেটা আগে লেভেল ফিফটিনে ছিল, গ্রাউন্ড ফ্লোর Live Shopping. চলেন একেবারে প্রথম থেকে আনপ্যাক করি। Thank you so much. So this is the store. আর এই স্টোরটা আপনি প্রতিদিন খোলা পাবেন। প্রতিদিন মানে লিটারালি প্রতিদিন, অর্থাৎ কোনো স্যাটারডে নেই, সানডে নেই, ফ্রাইডে নেই, প্রতিদিন খোলা পাবেন। সো এগুলো হচ্ছে box. I am pretty sure যে আপনারা বক্সগুলো পাইলেই বা বক্সগুলো কাটলে আপনার পছন্দ হয়ে যাবে প্রোডাক্টসগুলো। দেন সো টোটাল চারটা ওয়াশ আসছে অ্যান্ড এইভাবে একেবারে রেডি প্যাকে প্রতিটাই আলাদা আলাদা করে দেখাতে চাই। পারফেক্ট ওয়ান, এটা হচ্ছে ফার্স্ট ওয়াশ। চারটা দেখাবো, এমন অবস্থা হতে পারে যে চারটাই আপনার লাগতেছে। আচ্ছা, ফার্স্ট ওয়াশ এইটা লাইট টাইপের, আর এটা কিন্তু প্রায় থার্টিন বা ফোরটিন আউন্স, প্যান্টের আউন্সটা অনেক বেশি। আচ্ছা, সেকেন্ড ওয়াশে যাবো। এটা হচ্ছে সেকেন্ড ওয়াশ। টোয়েন্টি এইট থেকে সাইজ অ্যাভেলেবল পাবেন থার্টি সিক্স পর্যন্ত, twenty eight to thirty six. Second ওয়াশটা একটু ডিপ। আচ্ছা, পার্থক্যটা পাশাপাশি রাখলে বুঝতে পারবেন। আরো দুইটা নিয়ে আসি, তারপর একেবারে ক্লিয়ার হবে। সবগুলাই ডাবল স্টিচিং এর। আপনাদের সবথেকে পছন্দের প্রোডাক্ট হবে আপনার। প্রতিটার এখনো পর্যন্ত সাইজ অ্যাভেলেবল পাবেন আলাদা আলাদা করে বক্সে। এটা হচ্ছে থার্ড, আর এটা হচ্ছে ফোর্থ ওয়াশ। যেই ভাইয়া ফাইনালি লাস্টে বলবেন যে আমার দুইটাই প্রয়োজন, তার জন্য স্পেশালি আমার পোলোটা ফ্রিতে থাকবে। আচ্ছা, এটা হচ্ছে থার্ড ওয়াশ। এগুলো সবই হেভি টাইপের প্যান্ট, অর্থাৎ ঈদের আগে একটু লাক্সারিয়াস একটা প্যান্ট যদি নিতে চান তাহলে এই প্যান্টগুলো হবে পারফেক্ট আপনার জন্য। আলাদাভাবে এইখানে কিন্তু প্যান্টে ফেব্রিক করা। আর হচ্ছে ফোর্থ, সাইজগুলো অ্যাভেলেবল পাবেন থার্টি সিক্স পর্যন্ত ফ্রম টোয়েন্টি এইট। এটা হচ্ছে ফোর্থ ওয়ান। আচ্ছা, এইবার খুব কাছাকাছি দেখাবো যাতে কিনা আপনাদের জন্য ইজিয়ার হয় বুঝতে যে চারটা কি চারটা ওয়াশ নাকি আলাদা আলাদা ওয়াশ। আচ্ছা, I think এখন সবাই বুঝতে পারবেন একেবারে পারফেক্ট। চারটা কিন্তু চার রকম, অর্থাৎ ডিফারেন্ট ডিফারেন্ট চারটা ওয়াশ। এটা একেবারে লাইট ওয়াশ, অ্যান্ড then এটা আরেকটু কম্পারেটিভলি ডিপার, অ্যান্ড এটাও একটু ডিপ, আর এটা তো পুরাই ডিপ। তো চারটা ওয়াশ ডিফারেন্ট ডিফারেন্ট style না, style একই, ওয়াশগুলো জাস্ট আলাদা, আর সাইজগুলো অ্যাভেলেবল পাবেন প্রথম দিকে। সো যেমনটা থাকে, আর যাদের চারটাই পছন্দ হয়ে গিয়েছে তারা আমার এই পোলোটা ফ্রিতে পাবেন। Price two thousand four hundred fifty টাকা চারটা, বাট প্রতিটাই ফাইভ হান্ড্রেড টাকা করে অফ থাকবে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। যমুনা ফিউচার পার্ক থেকে নিতে পারবেন, বসুন্ধরা সিটি থেকে নিতে পারবেন, মিরপুর শপিং সেন্টার থেকে নিতে পারবেন, সানমার ওশান সিটি চিটাগং থেকে নিতে পারবেন, Sylhet city centre level four থেকে নিতে পারবেন, আর উত্তরা থেকেও নিতে পারবেন। আর তাছাড়া নিমারাসের ফোন নম্বর দিয়ে অর্ডার করলে আপনার বাসায় পৌঁছে যাবে। যারা প্রিমিয়াম কিছু ডেনিম চাচ্ছিলেন, ফাইনালি তাদের জন্য রাতে কষ্ট করে এসে ওপেন করলাম। প্রিটি শিওর যে আপনার পছন্দ হয়েছে। আল্লাহ হাফেজ।